আ হই পারে আসো গুসা মার হুয়া ফানি ফানি গজ্জি দে আমু ফানি আমু ফানি আর ফান দিতু ন দে।
নাজিম আইয়ার হচ্ছে একবারে মারি ফেলা,
চট্টগ্রামের ফটিকছড়িতে চোর সন্দেহে কিশোরকে পিটিয়ে হত্যার ঘটনার চাঞ্চল্যকর মোড় নিয়েছে। যারা হামলা চালিয়েছে মিলেছে তাদের রাজনৈতিক পরিচয়। হামলাকারীদের মধ্যে দুজন জামায়াত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানিয়েছেন স্থানীয়রা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে ফটিকছড়ি থানা পুলিশ। গেল বৃহস্পতিবার ফটিকছড়ি থেকে চট্টগ্রাম নগরে বেড়াতে গিয়েছিল তিন তরুণ। রাতে বাড়ি ফেরার পথে ভোর তিনটার দিকে বাড়ির কাছে পৌঁছালে আগে থেকে অপেক্ষায় থাকা সাত আটজন যুবক তাদের চোর আখ্যা দিয়ে ধাওয়া করে। এ সময় তিনজন দৌড়ে একটি নির্মাণাধীন ভবনে আশ্রয় নিলে সেখান থেকে ধরে এনে সেতুর উপর রশি দিয়ে বেঁধে বেধড়ক মারধর করা হয়। এতে ঘটনাস্থলেই মোহাম্মদ মাহিন নামের এক কিশোরের মৃত্যু হয়। গুরুতর আহত হয় আরও দুই কিশোর মানিক ও রাহাত। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
আ হই পারে আসো গুসা মার হুয়া ফানি ফানি গজ্জি দে আমু ফানি আমু ফানি আর ফান দিতু ন দে। জিবে আজি আর বুক খাইলে করে ফেলে আর তাকে কিত্তাম আয় থাকান না দুনিয়া যদি আর হুয়া সুবিচার নয়।
ভিডিও ফুটেজে দেখা যায় সাত আটজন যুবক তিন তরুণকে মারধর করছে। তাদের মধ্যে নীল টি শার্ট পরা মোহাম্মদ নোমান ছাত্র শিবির ও সাদা গেঞ্জি পরা তৈয়ব শিকদার জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত বলে দাবি করেছেন স্থানীয়রা। তবে এই দুইজনের সঙ্গে জামায়াত শিবিরের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন ফটিকছড়ি উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা ইউসুফ বিন সিরাজ।
নোমান আমাদের দলীয় কোনো পদ পদবি তার কাছে নাই। এখন বাকিটা আমি তো জানি না। কিছু মানুষ ব্যক্তিগত আক্রোশকে কেন্দ্র করে কাউকে জামাত বলতেছে, কাউকে বিএনপি বলতেছে। এগুলার নিজস্ব কোনো রাজনৈতিক পরিচয় নাই।
মারি তো ফেলার মারি তো ফেলার। তারপরে নাজিম মাসি বালির ফুয়া নাজিম নাজিম আইয়ার হচ্ছে একবারে মারি ফেলা। রুমান নে লেদিয়ার ফুয়া ডাক্তারি করে তেইটা বেলা ডাক্তার।
নিহত মাহিন তালুকদার বাড়ির মোহাম্মদ লোকমানের ছেলে।
আর বুয়ারে মারি বেড়াই অনরাতে বিচার গান চাই, বিচার গান চাই।
তিন কিশোরের বাড়ি ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে। পুলিশ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ববর্তী বিরোধের জের ধরে চোর সন্দেহের অজুহাতে এই হামলা চালানো হয়েছে। ঘটনায় জড়িত সন্দেহে কাঞ্চননগরের মোহাম্মদ নোমান ও মোহাম্মদ আজাদ নামের দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমদ বলেন, ঘটনার তদন্ত চলছে, দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নাজিমুদ্দিন, মহিউদ্দিন ও তৈয়ব সহ যারা জড়িত তাদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে।
আমরা তারা ধরার পরে বা ধরার আগে পরে আমরা তো তার পলিটিক্যাল দিকটা দেখি নাই, তার ইনভলভমেন্ট দেখছি। আমরা ওইভাবে পলিটিক্যাল কোনো বিষয় বা তারাও আমাদেরকে বা তাদের দলের পক্ষ থেকে এদের বিষয়ে কোনো তদবিরও আসে না।
Junayed Hossain, Chattala twenty four, Chattogram.